সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। উত্তর ব্রাহ্মণডাঙ্গা আলহাজ ওসমান আলী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আলহাজ ফরিদুল আলমের উদ্যোগে ফ্যামিলি ম্যানশনের আজকের একটা ঈদ উপলক্ষে এই ঈদ বকশিসের একটা ওই সালামি বাবদ লটারি করা হয়েছে। লটারি প্রদান করবেন আলহাজ ওসমান আলী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আলহাজ ফরিদুল আলম। প্রথমে কে আসবে? প্রথমে কে আসবে?
লটারিটা হচ্ছে এই কারণে, ছোট্টদের যখন আমি একশো টাকা দিই, ওরা বলতেছে বড়দের পাঁচশো টাকা কেন, আমি কেন পাবো না একশো টাকা? সেজন্য এই লটারির আয়োজন। ঠিক আছে, একটা একটা লটারি এখান থেকে নিয়ে যাবে, যার ভাগ্যে যত টাকা উঠে, কেউ খুলতে পারবে না।
এখানে লটারি হচ্ছে যে, এখানে লটারি সিস্টেম হচ্ছে যে এক থেকে বিশ, একশো থেকে দুই হাজার,
এক থেকে বিশ পর্যন্ত না, দুইশো থেকে দুইশো থেকে দুইশো থেকে দেড় হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা দুইশো থেকে দেড় হাজার পর্যন্ত।
এটা হলো ভাগ্যের লটারির ব্যাপার, কেউ খুলতে পারবে না, যে খুলবে তারটা ক্যান্সেল হয়ে যাবে।
জি।
ক্যান্সেল হয়ে যাবে, খুলতে পারবে না।
সব নতুন টাকা আজকে, কিসে টাকা নতুন।
নতুন টাকা
হ্যাঁ, প্রথমে আসবে আব্দুর রহমান,
মুঠের ভিতরে রেখে দিবে আব্দুর রহমান, তাহলে গরিনে ভারিত দি সালাম দাও।
সালাম আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
নাও, খুলতে পারবে না, বসে যাও।
রেখে দাও, রেখে দাও। এদিকে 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 যাও।
মোহাম্মদ রহিদ,
সালাম, এদিকে তাকাও, যাও বসো, লাইন ধরে বসবে এখানে।
আলভি,
যারা উড়ি যার তো।
কেউ খুলতে পারবে না, খুললে টাকা চলে যাবে, খুললে টাকা চলে যাবে।
এটা আমি
নিবা,
সালাম দাও,
আলিয়া,
সালাম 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 দাও, সালাম দাও, ওদিকে যাও।
আরভিন,
আসসালামু আলাইকুম।
এই
জিহান, কেউ খুলতে পারবে না,
আসসালামু আলাইকুম।
জি
বারবার করে বলে দিচ্ছি, কেউ খুলতে পারবে না।
সালাম।
রাফি,
সুন্দর করে বসো।
আসসালামু আলাইকুম।
খুলতে পারবে না কেউ।
স্যার।
রোহান, এখন নিবে সুরিয়া,
আচ্ছা দাঁড়াও,
ফাহিম,
তোমরা সবাই টিকিট পেয়েছো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
লোকল একটা মেজো ভাবি।
হ্যাঁ ইনশাআল্লাহ দিবে দিবে দিবে, বসো।
আহার
ডান হাতে, ডান হাতে, আবার নাও না, ডান হাতে ওই যাবো দিয়ে
আসো, একটা নাও, নাও না, একটা
একটা নাও, হয়েছে, নাও নাও,
একটা নাও না। তুমি তো খুলতে পারবে না, কেউ কেউ খুলতে পারবে না।
হয়েছে।
এটা
আর নাম উপরে গিয়ে দে।
এটা হচ্ছে এই সম্মানিত অর্থ উপদেষ্টা আলহাজ ওসমান আলী ফাউন্ডেশনের
আসসালামু আলাইকুম।
শাহেদুল আলম।
আসসালামু আলাইকুম।
আজকে ইনশাআল্লাহ সবাইকে নতুন টাকা দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
প্রথম প্রথম খুলবে কে? তৌহিদ কে? তৌহিদ কে?